বন্ধুরা, আজকে একই দিনে 19টা বিয়ের কাজ সম্পূর্ণ করলাম একমাত্র আপনাদের ভালোবাসায়। চলুন তাদের সাথে কথা বলি, স্থানীয় লোকের সাথে কথা বলি। আজকে যে 19টা বিয়ে দিলাম, এটা সত্য না মিথ্যা? কোথায়, কোন জেলার মধ্যে আছি, অবস্থান করছি? পাবনা জেলায় আছি। দর্শক বন্ধুরা, কেন পাবনা জেলায় আসছি? আমি একটা মিডিল পর্যায়ে আছি। এই আফার বাড়ি পাবনায়, এই ভাইয়ের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
ভাইয়া, আপনি আমার ভিডিও অপরিমাণ শেয়ার করতেন, আসলে আপনার টাকা পয়সা দেওয়ার মতো সম্বল নেই, আমি টাকা পয়সাও চাই না, আপনি অপরিমাণ শেয়ার করতেন।
জি
আজকে যে আপনাকে বিয়ে করাই দিলাম, এটা সত্য কি মিথ্যা?
সত্য।
আপনি আমার ভিডিও শেয়ার করতেন কতদিন যাবত?
কত 6 মাস।
6 মাস হবে, 5 মাসের মতো হবে ভাই, 4-5 মাস তো হবে শেয়ার করছেন।
জি 5 5 5 4-5 মাস।
আজকে তো ভালোবাসা কিছু পাবেনি, আপনি মন থেকে আমাকে ভালোবাসেন।
জি
আমি তো দর্শককে বলি, আজকে 1 লাখ টাকা আমাকে দিবেন, ওইটা আমার মনে থাকবে না। একটা ভিডিও শেয়ার দিবেন, ওইটা আমার মনে থাকবে যে আপনি আমার ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন।
ওরে বাবা রে, এই ভাই না
তো সেই ক্ষেত্রে যে আপনাদের যে বিয়েটা আজকে দিছি, কিছুই নাই, মনে কিছু করেন না।
জি
আপনার এই পৃথিবীতে কে আছে?
কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ আছে? আপনি এই বাড়িতে থাকবেন, আফা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
জি থাকবো। জি
ভিডিও করতাম না, ভিডিও করার উদ্দেশ্য কি, কালকে না শিখে যাক যে আমার বিয়ে করে নাই, আপনিও না শিখে যাইতে পারবেন না যে আমি বিয়ে করি নাই।
জি
আপনি যদি কোথাও হারাই পলা যায়, সেটা আমি খুঁজে এনে দিব, কারণ ভিডিও আছে আমার।
জি
এই বাবু রাখে কথা বলো না। আচ্ছা, এই যে আজকে যে বিয়েটা দিলাম, আপনারা বলেন এটা সত্য কি মিথ্যা? আপনারা বলেন।
সত্য সত্য।
টোটাল কয়টা বিয়ে দিলাম আপনারা বলেন তো?
19টা, 19টা।
হ্যাঁ, টোটাল 19টা বিয়ে দিছি। এইভাবে এনে কিভাবে দিছি দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি। এই ভাইয়ের নাম্বার এই আপুকে দিছি, এই আপুর নাম্বার এই ভাইকে দিছি। কতদিন আগে? ধরেন 20-25 দিন আগে। আমি বলছি আমরা একটা মিডিল পর্যায়ে আপনাদের নিব, এইখানে নিয়ে আপনাদের বিয়ে শাদী করাবো। আফার বাড়ি পাবনায়, আমরা যে থানা আছি এই থানা থেকে অন্য থানায়। তা একটা এই মাতবারের বাড়িতে আমরা আসছি। আসলে এই মাতবারের ছেলে আমার এখানে চাকরি করে, আমার ছোট ভাইয়ের মতো তারে দেখি। তো এদের বাড়ি বেড়াতে আসেই চিন্তা করলাম যে ওইখানেই যাবো, ওইখানেই যেহেতু আশেপাশে সবার বাড়ি, ওইখানেই বিয়ে দিব। সেই ক্ষেত্রে এইবার বাড়ি সিরাজগঞ্জ, এই আফার বাড়িতে থাকবে, এই আফার বাড়িতে থাকবে।
জি জি থাকবো,
এই আফার দুইটা সন্তান আছে, এই সন্তানের দায়িত্ব আপনার নিতে হবে।
নেবো।
এখন একটা কথা বলি, মাইন্ড করেন না, আফার কিন্তু লাভ আফা। কেন বলছি, আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখতেন বাজার সদাই করার জন্য, প্রতি মাসে 10,000 টাকা বেতন দিতেন, দিতেন না? দিতেন নাকি? দিতেন। এখন প্রতি মাসে 10,000 বেতন দিলে বছরে 1,20,000, 10 বছরে 12 লাখ, 30 বছরে 36 লাখ টাকা দিতে হইতো। এই ভাইকে বিয়ে শাদী করে সংসার করলে এই টাকাটা আপনার দেয়া লাগলো না, লাগে না? একজন ম্যানেজার রাখলে তো আপনার লাগতো, লাগতো না আপনার? তো সেই ক্ষেত্রে এই যে বিয়ের কাজটা করলাম, আপনার কেমন হলো বলেন? সেই ক্ষেত্রে এই কাজ যেন আরো করতে পারি। এখন ভালো করছে কিরা? আল্লাহ করছে ভালো। খারাপ করছে কিরা? রাজু খান। 10 জনকে বিয়ে দিলে 2 জন খারাপ জায়গা যাইতেই পারে, খারাপ পর্যায়ে হইতেই পারে, কারণ হাতের 10টা আঙ্গুল 5টা আঙ্গুল কখনো সমান হয় না। হয় একজনের 5টা ছেলে আছে, একটা না একটা খারাপ হইতেই পারে। সেই ক্ষেত্রে কোনোদিনও আমাকে অভিশাপ দিবেন না, এটা কি রাজি আছেন?
রাজি, রাজি হচ্ছে।
হ্যাঁ,
অভিশাপ দেবো না কোনোদিন, না কোনোদিনও দেবো না।
কোনোদিনও দিবেন না তো? আর আপনার মনে করবেন আপনার নিজের আপন ছেলে, ঠিক আছে?
আপন আপন ছেলের মতন বলো।
ওকে, ঠিক আছে। আপনাদের একটা পুরস্কার দিব আমি, দেখি পুরস্কারটা আপনারা কি পান। পুরস্কার দিব, দেখি কি পান। এই কেউ কোনো কথা বলেন না, ঠিক আছে? এক একজনকে এক একবার চান্স দিব। হ্যাঁ, আচ্ছা দেখি কি পাইছে, খোলেন তো আপা, খুলেন তো, আপনি খুলেন তো
দেখ বাতাস আছে একটু পর দেখি।
আমি
না, সেই খুলুক, সে তো বড় কিছু পায়। তবে শুনেন, ঘর জামাই থাকলে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, ওটা কান দেওয়া যাবে না, ঠিক আছে?
টিকিট আছে দাঁড়াও।
কাগজ আছে।
এই বাইর করেন তো।
1000 বলে হবে
1000 টাকা পাইছে, 1000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা দেখি তো, এটা এই সাইড করে রাখে, এটা অলরেডি পেয়ে গেছে একজন 1000 টাকা। তবে এটা হচ্ছে শার্টের দাম তো বেশি, 1000 টাকা। এই যে আপনি 1000 টাকা পাইছেন। শুনেন, আপনি আমাকে টাকা পয়সা দিচ্ছেন, দেয়া লাগে নাই, আপনি আমার ভিডিও শেয়ার করছেন।
না না দেই নেই। জি
আপনি যদি 1 লক্ষ টাকা দিতেন আমি ওটা মূল্যায়নই করতাম না। আপনি আমার ভিডিও শেয়ার করেন, আজকে শেয়ার করছেন, একটা বিয়ে করাই দিলাম।
জি।
এর থেকে বড় কিছু যেন মানুষকে দিতে পারি, যারা ভিডিও শেয়ার করে সবাই বলে দেন, যারা ভিডিও শেয়ার করবেন এর থেকে বড় কিছু পাবেন। এবার দেখি আফা কি পায়। হ্যাঁ? আফা আপনি একটা নেন তো, 20,000 টাকাও কিন্তু এর মধ্যে আছে, দেখি কে পায়। হ্যাঁ একটা নেন। হ্যাঁ হ্যাঁ, আপনি এবার খুলেন তো দেখি তো।
কি পাইলো?
একটি শার্ট 600 টাকা, একটি শার্ট প্লাস 600 টাকা, নগদ 600 টাকা, শার্ট 600 টাকা।
আরো বেশি পাইলো, আরো বেশি পাইছে,
দেখি তো, একটি শার্ট নগদ 600 টাকা।
আরো বেশি পাইছে।
এখন আপনাদের বিয়েটা কিভাবে দিলাম দর্শকদেরকে একটু বলি। দর্শক বন্ধুরা, এই কেউ কথা বলে নাই, আমার ভিডিও অনেকদিন যাবত শেয়ার করতো, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো। এই ভাইয়ের নাম্বার এই আপুকে দিছিলাম, এই আপুর নাম্বার এই ভাইকে দিছিলাম। 20-25 দিন কথা বলার সুযোগ করে দিছি। আমি বলছি আমি থাকবো আপনাদের, আমি নিচে থেকে বিয়ে শাদী করাই দেবো। এই ভাইয়েরও এরকম বিয়ে দিছি। এখন একটা শার্ট আপনি এখান থেকে আগে বেছে নেন। ও ভালো কথা, এই যে 1000 টাকা আগে পাইছে কে জানো? আপনি দিছি, ওকে, এটা শার্ট নেন। হ্যাঁ
60 আর 600।
আর 600 টাকা দেন এখন। ওকে ওকে ওকে, 600 টাকা।
60 নিচে
না ভাই
নিয়ে আসেন।
এই যে 500, এই যে 100, 600 টাকা নেন।
600।
শুনেন আপনারা কি শুনেন, আমি কি আপনাকে জোর করে বিয়ে করাইছি নাকি?
না না না, আমার যাচাই বাছাই করে নিজে ইচ্ছে বিয়ে করছি।
আপনারা যাচাই বাছাই করে নিছেন, ভালো নিজের ইচ্ছাতে করছেন। আচ্ছা আপনারা বলেন, আমি কি কাউকে এখানে জোর করে বিয়ে করাইছি? বিয়ে করাইছি? ঠিক আছে, আপনাদের এই কাজ না করতে পারি। তবে মাতুব্বের একটা পুরস্কার আমি দিব। শুনেন, অনেকটা আমরা ক্যামেরার সামনে আনতে পারি নাই, কারণ অনেকে নামাজ কালাম পড়ে, অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না। তবে যারা ক্যামেরার সামনে আসতে চান, যাদেরকে আরো বিয়ে করালাম, যদি আসেন তাদেরকে এরকম পুরস্কার দিব। কিন্তু অনেকে আছে 1 লক্ষ টাকা দিলেও ক্যামেরার সামনে আসবে না, ভাইরও ক্যামেরার সামনে আসবে না। ভাইকে অনেক অনুরোধ করে আনছি যে ভাই আমাকে এত ভালোবাসেন, ভিডিও শেয়ার করেন, ভাই একটু আসেন। ভাইও কিন্তু ভালো ফ্যামিলির ছেলে, তারপরও ভাইকে এই আপুকে চয়েস হয়েছে, সেই কারণে ভাই বিয়ে শাদী করতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন, এরকম যেন আপনাকেও বিয়ে দিতে পারে। আমি প্রত্যেকের প্রোফাইলে ঢুকে কিন্তু দেখবো কি আমার ভিডিও শেয়ার করে। আপনি শেয়ার না করে বলবেন ভাই ডিজিটাল ভাই বর্তমান বাংলাদেশ, আমি আপনার ভিডিও গেলে, আমি আপনার প্রোফাইলে গেলে দেখতে পারবো আমার ভিডিও আপনি শেয়ার করছেন কিনা। এই ভাইরা কিন্তু ভিডিও শেয়ার, ভাই আপনি কখনো ভাবতেন যে আপনাকে এইভাবে বিয়ে দিতে পারবো? আপনি আমার ভিডিও শেয়ার করছেন যাবত আজকে পাইলেন, হ্যাঁ? এতদিন খালি ভিডিওই দেখতেন। আপনি তো ইচ্ছা করলে ভাই শুনেন একা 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 একারাই বিয়ে করতে পারতেন, আমাকেও লাগতো না। কিন্তু আপনি অনেক ভালো লোক ভাই, দোয়া করি সুখে থাকেন যে আপনি আমাকে রাখছেন এই বিয়েতে, আমাকে একটু অংশীদার রাখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনাদেরও যেন এরকম কাজ করতে পারি এই দোয়াটা আপনাদের কাছে চাই। যতদিন পৃথিবীতে বাঁচবো সবাই যেন বলে আল্লাহরে লোকটা কত ভালো ছিল, মরে যাওয়ার পরেও যেন এই কথা সবাই বলে, মরার পরে কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, সবাই যেন বলে আল্লাহরে এই লোকটা অনেক ভালো ছিল, এই লোকটাকে জান্নাতবাসী বানাও। এরকম কাজ যেন আমরা করতে পারি, যে ভিডিওই বানাই মানুষ যেন ভালো বলে। আচ্ছা, এখানে কি আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয়েছে? এরকম কাজ যেন আরো করতে পারি। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিয়েন, দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে। ওকে, ঠিক আছে।